নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের মধ্যে একটা কথা খুব প্রচলন আছে, সেটা হচ্ছে মামার বাড়ির আবদার। আমরা কথায় কথায় বলি যে এটা কি মামার বাড়ির আবদার, অর্থাৎ মামার বাড়িতে যা আবদার করা যায় তার একটা মান্যতা পায়। হয়তো ছোটবেলায় অনেকেই মামার বাড়িতে গিয়ে যা আবদার করতেন, মামা মামিরা সমস্ত আবদার বা দাদু দিদা তখন থাকতেন, সেই আবদারটা মেনে নিত। তো এইবার এই যে ভোটার তালিকা যে সংশোধনের কাজ হচ্ছে, সেখানে রাজ্যের মুখ্য সচিব, আমি একটা আবদারই বলি এটা, যে আবদার বা যে সুপারিশ পাঠিয়েছেন সেটাকে বিরোধীরা অনায়াসে বলতে পারে এটা কি পিসির বাড়ির আবদার। কেন? চলুন সেটা বিশ্লেষণ করি। ভোটার তালিকা সংশোধনে রেশন ও স্বাস্থ্যসাথী কার্ডকেও মান্যতা দেওয়া হোক, এই আর্জি করে বসেছেন রাজ্যের মুখ্য সচিব Manoj পন্থ। তিনি এই আর্জি জানিয়ে যে ভোটার তালিকায় যে নিবিড় সংশোধনের কাজ শুরু হবে, হয়তো পুজোর মিটতে না মিটতেই হবে, সেখানে যাতে এই দুটোকে মান্যতা দেওয়া হয়, ভোটার কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ডকে, সে আর্জি জানিয়ে বসেছেন রাজ্যের সিইও Manoj কুমার আগরওয়ালকে। কিন্তু নবান্নে এই আর্জি বা আবেদন সেটা পত্রপাঠ খারিজ হয়ে গেছে। এসআইআর এর মান্যতা পাওয়ার জন্য আর কি যে যে তালিকাগুলো ছিল, মোট 11টা ছিল, এর সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ড যুক্ত হয়েছে বিহারে, কারণ প্রথমে আধার কার্ডটা ছিল না। কোন কোনগুলো ছিল সেটা আমি আপনাদের কাছে একবার পড়ে নিই। যে ভোটার তালিকায় নাম তোলার জন্য যে 11টা নথি আগে ছিল, তার সঙ্গে আধার কার্ডটা যুক্ত হবে। কেন্দ্র বা রাজ্য সরকার বা পিএসইউ এর নিয়মিত যারা পেনশনভোগী তারা, তাদের পরিচয়পত্র বা পেনশন অর্ডার। 1 জুলাই 1987-র আগে ভারত সরকার, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক জারি করা পরিচয়পত্র, জন্মের শংসাপত্র, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিকের শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের শংসাপত্র, ওবিসি, এসটি বা অন্য জাতিগত শংসাপত্র, তারপরে forest right certificate, national register of citizen যেখানে যেটা কার্যকর হয়, পরিবার নিবন্ধক যাতে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা প্রস্তুত, সরকারি জমি বাড়ি বরাদ্দপত্র, এই 11টা ছিল। এর সঙ্গে সুপ্রিম কোর্টের জয়মাল্য বাগচি এবং সূর্যকান্ত মিশ্রর যে ডিভিশন বেঞ্চ, তারা বলেছেন যে এর সঙ্গে আধার কার্ডকেও 12 নম্বর হিসাবে সেখানে যুক্ত করতে হবে এবং সেটা বিহারের যে সিইও অফিস তারা অলরেডি সেটা বলে দিয়েছে। এখনও যারা বিহারে আবেদন করবেন, যারা মনে করবেন তাদের নাম ওঠেনি, তারা এই 12 নম্বর পরিচয়পত্র হিসাবে আধার কার্ডকে সেখানে পেশ করতে পারেন। ফলে এই যে 12টা যে পরিচয়পত্র, সেটা শুধুমাত্র তো বিহারের জন্য নয়, এটা সারা ভারতের ক্ষেত্রেই প্রযোজ্য। এই পুজোর পর যে এসআইআর এর কাজ শুরু হবে, সেটা কটা স্টেটে হবে, যে আগামী 26-এ যে সমস্ত রাজ্যে ভোট হয়েছে সেখানে হবে না, সেটা সারা ভারতবর্ষ জুড়ে হবে। সেটা কিছুদিনের মধ্যে যে নতুন যে নির্দেশ বেরোবে সেই নির্দেশেই আমরা জানতে পারবো। কিন্তু এই যে 12টা পরিচয়পত্র, এর বেসিসেই হবে, এখানে আর বাড়ার কোনো সম্ভাবনাই নেই। তাহলে হঠাৎ করে রাজ্যের মুখ্য সচিব এই রাজ্যের জন্য কেন এই দুটো পরিচয়পত্রকে মান্যতা দিতে বললেন নাম তোলার ক্ষেত্রে? অর্থাৎ নবান্ন সূত্রে যেটা খবর, যে সিইও তরফ থেকে প্রথমে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই 11টা নথি ছাড়া, অর্থাৎ তখন 12টা নথি হয়নি বা সুপ্রিম কোর্টের নির্দেশটা হয়নি, সে এ রাজ্যের আর কি কি, এ রাজ্যের মানুষের আর কি কি সম্ভাব্য পরিচয় কার্ড আছে। তবে সেখানে বলে দেওয়া হলো সম্ভাব্য পরিচয় কার্ডের বাইরে যে এই দুটোকে, যে আধার কার্ড এবং এর বাইরে নতুন যে নির্দেশ তার বাইরে বলে দেওয়া হলো যে এই দুটোকে প্রামাণ্য নথি হিসাবে মর্যাদা দেওয়া হোক, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড এবং রেশন কার্ড। কিন্তু সেটা পত্রপাঠ খারিজ হয়ে গেছে। আপনাদের এই বিষয়ে একটা রেশন কার্ডের বিষয় যখন এলো তখন আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, যখন এই খাদ্য দপ্তরের সচিব ছিলেন হচ্ছে Manoj আগরওয়াল, এই খাদ্য দপ্তরের সচিব থাকাকালীনই কিন্তু Manoj আগরওয়াল এফআইআর করেছিলেন খাদ্য দপ্তরের দুর্নীতি নিয়ে, এবং তারপর সেই এফআইআর এর বেসিসেই কিন্তু পরবর্তীকালে ইডি তদন্ত করে এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের জেল হয়। তাহলে Manoj আগরওয়াল খুব ভালোভাবেই জানেন যে খাদ্য দপ্তরের ভাই কার্ড নিয়ে দুর্নীতি কতটা ওখানে বাসা বেঁধেছে। তো সেখানে বারবার করে যেটা বলা হয়েছিল, এই যখন ইডি তদন্ত করছিল যে রেশন কার্ড নিয়ে কিভাবে দুর্নীতি হচ্ছে এবং কিভাবে বহু জাল বা ফেক রেশন কার্ড বানিয়ে দিনের পর দিন রেশন তোলা হয়েছে, বহু জায়গায় বহু দিন ধরে সেটা তোলা হচ্ছিল, তারপরেও রাজ্য সরকার কিন্তু রেশন কার্ড অবলীলায় মুখ্য সচিব বলতে পারলেন যে রেশন কার্ডকে মান্যতা দেওয়া হোক। আরেকটা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড। তবু সারা ভারতবর্ষ জুড়ে তো একই পরিচয়পত্র থাকবে, এক একটা রাজ্যের জন্য তো এক একটা পরিচয়পত্র হতে পারে না। তো স্বাস্থ্যসাথী কার্ড শুধুমাত্র তো এ রাজ্যেই হয়, অন্যান্য রাজ্যে তো তাদের বেশিরভাগ জায়গায় যাদের বিজেপি সরকার আছে সেখানে আয়ুষ্মান ভারত বা যখন আম আদমি পার্টি ছিল তাদের মতো করে সেখানে হেলথ কার্ড বানিয়েছিল। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা কিভাবে দেওয়া হবে? কারণ নির্বাচন কমিশনের নিয়ম তো সব ক্ষেত্রে একই রকম, এরকম নয় যে রাজ্য অনুযায়ী সেই পরিচয়পত্র ভোটার কার্ডের নাম তোলার ক্ষেত্রে সেটা পাল্টে পাল্টে যাবে। এই বিষয়টিকে এখনো আপনারা সংঘাতের সুর চড়া হচ্ছে এভাবে না দেখে এটা ঠিক যে রাজ্য সরকারের যে অনুরোধ ফিরিয়ে দিল নির্বাচন সিইও, নির্বাচন অফিসার, এটা বোঝা যাচ্ছে যে এবার কোনো রকম তারা এই এসআইআর এ ভোটার তালিকা সংশোধনে কোনো রকম গাফিলতি মানতে রাজি নন বা কোনো রকম লুজ বল খেলতে রাজি নন। ইতিমধ্যে আমরা দেখেছি যে দুজন ইআরও ও এইআরওকে গিয়ে যেটা সংঘাত চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, চারজনের বিরুদ্ধে তাদের সাসপেন্ড করতে বলে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলেছিলেন মুখ্য নির্বাচন কমিশনার। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। পরবর্তীকালে মুখ্য সচিবকে ডেকে পাঠানো হয়। এখন অবধি তাদের চারজনকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়নি, কারণ রাজ্য সরকার কিছুটা সময় তাদের কাছে চেয়েছে। সেই সময়টা কতদিন নির্বাচন কমিশন দেয় রাজ্য সরকারকে সেটা দেখা। ইতিমধ্যে এই সিইও অফিস থেকে প্রতিটা জেলায় জানিয়ে দেওয়া হয়েছে যে ভোটার তালিকা সংশোধনের কাজে যারা যুক্ত আছেন তারা নির্বাচন কমিশনের এই ডেপুটেশনে আছেন, তাদেরই প্রতিনিধি হিসাবে কাজ করছেন, তাদেরই কর্মী হিসাবে কাজ করছেন এবং কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। যদি কোনো অন্যায় যদি কেউ করে থাকেন, প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং এতে কিন্তু সর্বাধিক 3 বছর পর্যন্ত জেল হয়। এখনো যে এসআইআর এর কাজ শুরুই হয়নি, কিন্তু তাদের অবস্থান যে এই বিষয়ে কড়া সেটা কিন্তু বারবার করে নির্বাচন কমিশন বুঝিয়ে দিচ্ছে। আগামী দিন এই পুজোর ছুটি মিটতেই যখন এসআইআর এর কাজ শুরু হবে তখন সংঘাত বাড়ার নানা ক্ষেত্র আছেই, সে তো খোলা পড়েই আছে। কারণ ইতিমধ্যে মুখ্যমন্ত্রী থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়ে রেখেছেন যে তারা একটা নাম বাদ করলে ঘেরাও করবেন, 1 লাখ লোক নিয়ে যাবেন, 2 লাখ লোক নিয়ে যাবেন, নানা কথা বলছেন। অবশ্য তারা বুথ লেভেল এজেন্ট সেটাও যেমন তারা দিয়ে দিচ্ছেন, ঠিক করে দিচ্ছেন, আবার রাজ্য সরকারের তরফে বিএলওদের তালিকাও সব জায়গায় দিয়ে দেওয়া হয়েছে, ইআরও এবং এইআরও সেগুলো রাজ্য সরকারি যে সমস্ত তালিকা সেটাও জমা দিয়ে দেওয়া হয়েছে। যদিও বিজেপির অভিযোগ যে বিএলওদের তালিকা দেওয়া হয়েছে তাতে প্রচুর তৃণমূলের যারা শিক্ষক নেতা আছেন তাদের নামই দেওয়া হয়েছে, কারণ এবার বলে দেওয়া হয়েছে রাজ্য সরকারের কর্মী ছাড়া কোনো চুক্তিভিত্তিক কর্মী সেখানে থাকবে না। কিন্তু বিরোধীরা বলছেন সেখানে চুক্তিভিত্তিক কর্মীও আছেন এবং শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বললেন যে তিনি কিছুদিনের মধ্যেই 10-12 হাজার যে তালিকা তারা জোগাড় করেছেন তাদের অভিযোগ তারা এর বিরুদ্ধে জমা দেবেন। দেখা সেটা কিভাবে এগোয়। একটা বিষয় পরিষ্কার যে এবার রাজ্যের যে নির্বাচন কমিশনারের অফিস, তারা কিন্তু চেষ্টা করছেন যাতে ভোটার তালিকা সংশোধনের কাজটা ঠিক মতো করা যায়। আগামী দিন তারা কিভাবে কাজটা চালাবেন সেটার উপর কিন্তু নির্ভর করছে সংঘাতের মাত্রা কতটা বাড়বে। চলুন আমরা সেদিকে লক্ষ্য রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।